calcium calcium একটি গুরুত্বপূর্ণ মিনারেলস বা খনিজ। ক্যালসিয়ামের অভাব হলে বাচ্চাদের রিকেট আর বড়দের অস্টিওপোরোসিস হতে পারে। হাড় বা বোনের সমস্যার সঙ্গে সঙ্গে দাঁত, স্নায়ু ও পেশিরও সমস্যা দেখা যায়। কোন বয়সে কতটা calcium দরকার সেটারই একটা চার্ট এখানে দিয়েছি। এই ক্যালসিয়ামের অভাব পূরণ করতে গেলে আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় কিছু calcium সমৃদ্ধ খাবারগুলোকে রাখতে হবে। Number one, green leafy vegetables. এর মধ্যে ড্রামস্টিক লিভস বা সজনে গাছের পাতা আর আমারান্থ লিভস বা নোটে শাক। এই শাকগুলোতে খুব ভালো পরিমাণ calcium থাকে। দৈনন্দিন খাদ্য তালিকায় এই শাকগুলোকে রাখা উচিত। Number two, milk and milk product. আমরা জানি দুধ থেকে আমরা calcium পেয়ে যাই। এর থেকেও বেশি calcium দই, ছানা আর চিজে থাকে। সারাদিনে এক কাপ দুধের সঙ্গে সঙ্গে লাঞ্চে এক বাটি দই আর হাফ বাটি ছানা সারাদিনে যে কোনো সময় খেতে পারেন। বাচ্চারা অনেক সময় ছানা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে ছানা চিজ দিয়ে পরোটা বানিয়ে দিতে পারেন বা শ্যালো ফ্রাই করে কাটলেটও বানাতে পারেন। Number three, pulses and legumes গ্রুপের মধ্যে রাজমা আর সয়াবিন। রাজমা আর সয়াবিন সবজি হিসেবে তো আমরা খেতেই পারি, তাছাড়া একটু হেলদি প্রসেস করে কাবাব বা কাটলেটও বানাতে পারেন। নাম্বার ফোর, জ্যাগারি বা গুড়। স্পেশালি খেজুর গুড়ে ক্যালসিয়ামের পরিমাণ খুব বেশি থাকে। শীতকালে বিভিন্নভাবে এটাকে আমরা খেতে পারি। নাম্বার ফাইভ, রাগি। হান্ড্রেড গ্রাম রাগির মধ্যে থ্রি থার্টি এমজি calcium থাকে। রাগি দিয়ে বিভিন্ন রেসিপি হয়, সেগুলো আপনারা diet এ রাখতে পারেন। হাড় বা বোনকে মজবুত রাখার জন্য ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে ভিটামিন ডিরও কিন্তু খুব প্রয়োজন। আমাদের শরীরে ভিটামিন ডির যদি অভাব হয় তাহলে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কিন্তু ভালোভাবে হবে না। তাই ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে ভিটামিন ডি যেসব খাবারে আছে সেগুলো আমাদের diet এ রাখা উচিত।
কোন কোন খাবারগুলো খেলে ভিটামিন ডির অভাব হবে না সেটা নিয়ে আমি আরেকটা vedio বানিয়েছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারেন। এই কয়েকটা খাবার যদি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা যায় তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে।